আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা নতুন সুন্দর একটা ভিউ দেখাবো, যেটা হচ্ছে গ্রাউন্ডটানে অবস্থিত। এখানে হচ্ছে সকল ধরনের অ্যাক্সেসরিজ, ফোন, খাবার সব কিছু এখানে পাওয়া যায়। তো আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা মিস করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
তো গাইস, আপনাদের একটা কথা বলতেই হয়, জায়গাটা অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। তো ফার্স্ট অফ অল ধন্যবাদ দিতে চাই আমার বন্ধু সিদ্দিককে, সে আমাকে অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও করার সুযোগ করে দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আছি আমরা হচ্ছে খাবারের সিরিয়াল, দেখানো হচ্ছে সকল ধরনের চাইনিজ ফুড পাওয়া যায়। তো চাইনিজ ফুড বলতে যেমন হাঁসের খাবার বা হাঁসের মাংস সিদ্ধ করে যারা খেয়ে থাকে আর কি। ফাস্টফুড বলতে যেগুলো সকল ধরনের ফাস্টফুড এখানে পাওয়া যায়, এখানে সব কিছু দেখেছি। তো দেখতেই পারছেন এখানে একটা সুন্দর ধরনের খাবার, দেখতে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে খাই, খেয়ে নেই। তো দেখতেও চমৎকার ছিল। তো আমি হচ্ছে এগুলা খাই না, কারণ হচ্ছে বাইরে সব জায়গাতে খাওয়া যায় না, কারণ একটা হালাল হারাম বিষয় আছে, তারা সবসময় হালাল হারাম তারা করে না। আর আমরা হচ্ছে যেহেতু মুসলমান, সেক্ষেত্রে হালাল হারাম দেখে খাইতে হয়।
তো গাইজ, এইদিকে যদি বলতে চাই, এদিকে হচ্ছে এই অ্যাপার্টমেন্ট বলতে এই সিরিয়ালে হচ্ছে মোবাইল বা চশমা বা এরকম অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো আপনাদের ঘুরে ঘুরে দেখায়, আশা করি মোটামুটি যদি চায়নাতে থাকেন, চায়নার একটা সম্পর্কে ভালো একটা ধারণা এবং জ্ঞান পাবেন। তো আমার জায়গাটাও অনেক ভালো লাগতেছে, তো ভালো লাগতেছে সব কিছু হচ্ছে। একটা ফোন দেখবো, তার পাশাপাশি একটু ঘুরতেছি, নামাজ পড়ে আসলাম। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি আপনাদের দেখাই।
তো এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো সামনে হচ্ছে কিছু চশমা দোকান আছে। ফার্স্ট অফ অল আমি চশমা দোকানগুলো দেখাই। এখানে অনেক ধরনের চশমা আছে, অনেক রকম, অনেকগুলো দোকান। হ্যাঁ, চায়নাতে চশমার দাম তুলনামূলক একটু বেশি বাংলাদেশের তুলনায়, বাট চায়নার জিনিসগুলো অনেক ভালো। তো এখানে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখছে। আমি হচ্ছে একটা দোকানে দেখাবো, আর অনেকগুলো দোকান ছিল, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি না, জাস্ট একটা দোকানই আপনাদের দেখাবো। তো চশমাগুলো দেখতে কেমন লাগছে দেখতেই পারছেন, লাইট কত সুন্দর দেখা যাচ্ছে। I hope ভালো একটা ধারণা পেয়ে গেছেন তো চশমাগুলো কেমন। চলুন পরবর্তী যেগুলো দোকান আছে সেগুলো দেখাই। তো সত্যি কথা বলতে জায়গাটা অনেক সুন্দর ছিল, দেখতে অনেক ভালো লাগছিল, লেক, অনেক ছোট ছোট ব্রিজ। তো এখন হচ্ছে আমরা মোবাইল দেখতে যাব। তো একটা দোকান আসলাম, আসার পর যেটা হচ্ছে, ভিতরে ঢোকার সাথে সাথে উনি বলল যে ভিডিও না করার জন্য, তো স্টপ রাখলাম। তো অনেকগুলা দোকান ঘোরার পর হচ্ছে একটা ফোন পাইলাম, এখানে হচ্ছে iPhone 12 Pro Max। তো এই ফোনটা আমাদের পছন্দ হয়েছিল, তো এই ফোনটা হচ্ছে আমরা নিব, বাট আজকে আমাদের কাছে টাকা নাই, সম্পূর্ণ টাকা ছিল না, এর জন্য হচ্ছে পরের দিন মানে আরেকদিন আসবো। তো পরের দিন আবার আসলাম, আসার পর হচ্ছে ফোন চেক করতে শুরু করলাম। তো এটা হচ্ছে সেই ফোন, এটার ব্যাটারি হেলথ 82%। তো চায়নাতে চাইনিজ ভেরিয়েন্টের তুলনায় আর অ্যানাদার ভেরিয়েন্ট এগুলার দাম অনেক কম। তো চেক করার পর হচ্ছে ফোন নিলাম। তো ফোনের দাম ছিল হচ্ছে 1700 RMB, Bangla টাকায় 28,000 থেকে 29,000 টাকা আসে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।